ধ্বনিতে যে দেশের মানুষ সুদ ঘুষ পছন্দ করে না, যে দেশের মানুষ দুর্নীতি পছন্দ করে না, এই দেশে ইসলাম ছাড়া আমরা আর অন্য কিছু মানতে চাই না। বিগত জুলাই আগস্টে আমার দেশের দামাল ছেলেরা এদেশের মানুষের পালস বুঝতে পেরেছে। আমরা চারটে পাঁচটা ইউনিভার্সিটি নির্বাচনে দেখেছি, সর্বোচ্চ মেধাবী ছেলেরা আমাদের পালস বুঝতে পেরেছে। আমরা সরকারকে বলে দিতে চাই, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। অবাধ সুষ্ঠু নির্বাচন হতে হবে, নিরঙ্কুশ নির্বাচন হতে হবে, উৎসব মুখর পরিবেশে নির্বাচন হতে হবে। যদি এর ব্যত্যয় ঘটে, আমরা রক্ত দিতে জানি, আমরা জীবন দিতে জানি, আমার দেশের ছেলেরা আন্দোলন করতে জানে। আমরা রাস্তায় নেমেছি একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা কেন্দ্রে অতন্ত্র প্রহরী ন্যায় পাহারা দিয়ে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষের কাছে আমরা যাব, প্রত্যেকটা ভোটারের কাছে যাব, ন্যায় ইনসাফের মেসেজ দিয়ে যাব, দাঁড়িপাল্লার মেসেজ দিয়ে যাব। চুয়ান্ন বছরে বাংলাদেশ যা হয় নাই আমরা তা দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আগামী প্রত্যেকটা কর্মসূচিতে সবাইকে অত্যন্ত সুস্থ।